দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট ছিল এটি, 30 জুন 2025। আর মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান বাচ্চা গাভীর একটু তথ্য দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর একটা কিন্তু হাট ছিল, দেখতে দেখতে বেচা কিনা হয়ে গেল দর্শক। অল্প সংখ্যক কিন্তু কিছু গরু আছে, এই যে ছোট বড় সব মিলিয়ে কিন্তু। এই পাশে কিন্তু তাজুল ভাইকে দেখছি আমরা। ভাই বেচা কিনা কি খুব ভালো আজকে?
আজকে বেচা কিনা খারাপ ভাই,
কি বলেন, আমদানি তো কম দেখি আজকে,
না আমদানি প্রচুর,
প্রচুর আমদানি, এর থেকে তো বেশি হয় আমদানি, কি বলেন?
মাল বিক্রি হয়ে গেল
ও বিক্রি হয়ে গেছে তাই না? এটা কেমন চা আজকে তাজুল ভাই আপনার?
ভাই।
62 চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলো বাজারে?
55 ভাঙে ভাই,
55 ভাঙে দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাই?
55-এর ভিতরে।
55 ভিতর হলে দিতে পারবে দর্শক এই বাচ্চাটি। ক্লোজ কিন্তু এটি 10 মাস বয়সের বকনা হবে। এই পাশে কিন্তু আর একটা দেখছি দর্শক, দেখাশোনা চলছে, চার মেঘে দেখছি কিন্তু 65, 65। এটাও 8 মাস বয়সের বকনা হবে দর্শক।
না না, আপনি কতই করবেন? 65 করবেন, কোনো সেটা হবে না ভাই। না না, দিলে নয় ভাই, দিব না ভাই, সরি ভাই।
কত সালাম ভাই, কত কত এটা?
59 পিস
59। 59 দিতে চায় না, শেষ কত চাই?
উপরের ডান দেয়,
সময় আসবে 150-তে বাচ্চারা বেচবে না, 150-তে, 150-তে। না না না
59,
না, চাই নাই ভাই। 65 চাষি, 64 চাষি, 63 চাষি, পরে 62। আলহামদুলিল্লাহ, আপনি কতই পাবেন না, 60 পাবেন
60, শেষ দাম কিন্তু 60। কত চাই শেষে?
60-এর দাম দেয়।
60-এর বাড়ি দিচ্ছে, 59 দাম দিলেন এটা। 59 কিন্তু অলরেডি দাম দিয়েছে দর্শক, 60-এর বাড়ি দিচ্ছে। আমরা কিছু ভালো কোয়ালিটির বাচ্চা দেখাই আপনাদের। বেচা কিনা করা করলেন ভাই?
ভাই। একটা বিক্রি করছি, আর একটা আছে বাড়ি বাজার হালকা ভাই।
পাটিপত্র হালকা তাই না? সেই পাশে কিন্তু এটা একটা বোঝাশোনা চলছে।
দাদা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাচার এটা কেমন চাচ্ছে বাজারে?
65 বা
65 চাচ্ছেন। 6-7 মাস বয়স হবে দর্শক। চাওয়া দাম কিন্তু 65। দাম কেমন বলে কাকা আজকে বাজারে?
দাম 50 ভেঙে বলে,
50 ভাই, 50-এ বলছে। তাহলে 50 একটু উপরে লাগবে কিন্তু বেচা কিনা।
হ্যাঁ সিঙ্গি
কত বললেন ভাই?
এটা আমারই গরু গো, বিক্রি করবো।
আপনারই করবে। আচ্ছা, কত চাচ্ছেন? দুই ভাইয়ের মধ্যে পরামর্শ হচ্ছে।
এটা দাম চাচ্ছি ভাই 65, 65।
65 চাওয়া দাম।
ও ভাই দাম বলছি 55 বলছি,
বা আপনি নিবেন? আচ্ছা আচ্ছা, ভাই নিতে চান। 55-এর ভিতর দাম দিচ্ছে দর্শক। 65 চাওয়া দাম, 55। দেন ভাই তো একটা মোটামুটি দেন। কত চাই ভাই আপনার কাছে? সে 57। হ্যাঁ হয়ে গেছে না? এটা হয়ে গেল দর্শক। কত হলো ভাই? 55-ই হয়ে গেল। আচ্ছা, 55-ই কিন্তু হয়ে গেছে দর্শক। এলোমেলো হাট দর্শক, বাজার কিন্তু বোঝা যাচ্ছে না আবহাওয়া। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? বেচা কিনা তো ভালো করছেন মনে হয় আজকে মোটামুটি, তাই না? কেমন চাওয়া ছিল ভাইদের আজকে বাজারে এটা মোটামুটি? 95 চাচ্ছে। এগুলো কিন্তু মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক। মন্ডি নাকি ভাই? ঠিক হবে তাই না? চা দাম 95, 8 মাস 7 মাস বয়সের ভিতরে হবে। দাম দিল কেমন ভাই বাজারে?
ওই ভাই 80 85 80 70 ভাঙে তো
85, 70। আপনাদের টার্গেট কেমন মোটামুটি বেচা কিনা?
85,000।
85, 80 আর ভিতরে হলে দেওয়া যাবে। 80-র ভিতরে দর্শক বেচা কিনা। এই পাশেও কিন্তু কিছু আছে। ভালো আছেন ভাই? ভাইদের কি অবস্থা বেচা কিনা করা করলেন? তিনটা মাত্র। আজকে কালেকশনই কম নাকি ভাইদের? আজকে গরুই কম তাই না? এ পাশে দুইটা আছে তাহলে মোটামুটি কি রেডি পর্যায়ে এগুলা? 1 বছর প্লাস বয়স হবে কিন্তু। এটা কেমন চাওয়া ভাই? 90 চাচ্ছেন। কেমন দাম দেয় মোটামুটি? 70-এর ভিতরে কাস্টমার আছে।
পুরো দেবা নাকি?
এটাই করো। এই পাশে কিন্তু কয়েকটা আছে। ভাই কি বাজার শেষ করে পরিষ্কার করেছেন? এগুলা কি কালেকশন করলেন না কি অবস্থা? কালেকশন তাই না?
এটা আপনি দাম করছিল 75, দাম করছে।
এটি 75 দর্শক, এটি 75, এটি 60-এর ভিতর এবং এটি 60 ভাঙে। এখন কেমন হলে দেওয়া যায় ভাই, একটু রেটগুলো জানান তো আমাদের। এটা কত হলে দিতে পারবেন এখন?
দেখেন
জি, চাওয়া দাম কেমন এটা মোটামুটি?
এর চাইলে তো মেলা চাবো, এখন দাম করতেছে 57,000, 58 হলে বিক্রি করবো।
58 বিক্রি দেন, 57 পর্যন্ত অলরেডি দাম দিয়েছে।
হ্যাঁ,
এটা কেমন দাম দেয়?
এটা দাম করতেছে 75, 76।
76 পর্যন্ত। টার্গেট কেমন ভাই বেচা কিনা?
টার্গেট করছি 2-1 হাজার কম ছাড় দেবো, 80।
আর অল্প কিছু। আচ্ছা, 80-র ভিতরে। এটা এটা কত?
এটা 82 হলে বিক্রি করবো।
82।
হ্যাঁ, এটা রানী,
এটা রানি বিটের, তাই না?
হ্যাঁ রানী বিটের বাচ্চা, চোখ মুখ সব গোলাপি।
বেচা কিনা কয়টা হলো বড় ভাইদের আজকে?
বেচা কেনা করছি, গোড়া 80 করে বেচা কেনা করছি।
গোটা আসছে পর্যন্ত বেচা কিনা। বাজার তো খুব একটা ভালো নয় আজকে, বোঝা যাচ্ছে
খুব একটা ভালো না আজকে, খরিদ্দার একটু কম,
খরিদ্দার একটু কম, আর আমদানি মনে হয় কম ছিল, কি বলেন?
আমদানি প্রচুর হয়েছিল কিন্তু বেচা কেনা হচ্ছে, কিন্তু আগেকার মতো আর হয়নি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে মোটামুটি।
আগেকার বাজার থেকে এখন দুই।
আর এই পাশে যা দেখছেন এগুলো অলরেডি কেনাকাটা হয়েছে দর্শক, মেহেরপুর ভাইরা কিন্তু কিনেছে এগুলো। আর দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু একটা সেরা মানে বাচ্চা কালেকশন হলো। কত কিনলেন সালাম ভাই?
42।
42। বাচ্চা তো পার্সেন্ট বেশ ভালো, তাই না দর্শক? বাচ্চাগুলো কিন্তু 90-এর উপর পার্সেন্ট আছে। বাংলাদেশের আবহাওয়াতে 90 প্লাস হলে কিন্তু একটু সমস্যা হয়, কিন্তু 90 প্লাস পার্সেন্ট আছে এটা। ফ্রিজিয়ান পালতে গেলে কখনো 90-এর উপর যাওয়া যাবে না বাংলাদেশের আবহাওয়াতে, কিন্তু এটা পার্সেন্ট বেশ ভালো। 42-এ মাত্র কালেকশন। এটা কি মা আছে না আউট হয়েছে?
মা আউট হয়েছে, মা নাই
মানে মা কাটে বিক্রি করছে সাইডে, বাচ্চা আলাদা। আচ্ছা আচ্ছা, এটা কি দুধের প্রয়োজন পড়বে এখন?
না,
দুধের আর প্রয়োজন নাই, আর উপরে খাবার দিলে তৈরি তৈরি হবে বাচ্চা, সুন্দর কাটার বাচ্চা।
উপরি খাবার সব
এই ধরনের ছোটো ছোটো বাচ্চা অনেকে চাই, দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক এই যে।